আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে হামস্টার কম্বাট নিয়ে খুবই ভাইরাল টপিক হিসাবে আছে। কারণ হলো হামস্টার কম্বাট সত্যি সত্যি একটা জেনুয়েল একটা কোম্পানি। এখান থেকে পেমেন্ট পাওয়ার সিক্রেট রয়েছে। ইতিমধ্যে হামস্টার কোম্পানি কিন্তু টেলিগ্রামের যে টোন প্রজেক্টটা আছে, টোন যে টোকেনটি আছে, এটাকে ফলো করে, কিংবা শুধু তাই নয়, টোন ব্লকচেন নিজস্ব এক্স টুইটার হ্যান্ডেল থেকে তারা হামস্টারের প্রচারণা কিংবা তারা নিজেরাই পোস্ট করছে। হামস্টার ফলো করছে, শুধু তাই নয়, হামস্টারকে তারা পোস্ট করছে। হামস্টার টোকেনটি ভবিষ্যতে তাদের টোন প্রজেক্ট ব্লকচেনটি ব্যবহার করবে এই বলে। তো সুতরাং হামস্টার কম্বাট খুবই একটা ভালো প্রজেক্ট হতে যাচ্ছে। আপনারা এখান থেকে আশা করি একটা বেনিফিট পাবেন। তবে সময় আর বেশি নেই, মাত্র এক মাস দেড় মাসের মতন জুলাইতে এটার পেমেন্টটা করবে। তো আমরা আর কথা না বাড়িয়ে এখানে কিভাবে জয়েন করবেন, আপনি জয়েন করার পদ্ধতি হলো আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসলে তারপরে আপনি সোজা পিন পোস্টে চলে আসবেন। অনেকে নতুন ভাই, নো প্রবলেম, প্রশ্ন করেছে ভাই পিন পোস্টটা বুঝি না। পিন পোস্ট হলো এই জায়গায়, এটা অনেকে বুঝে, কিছু সংখ্যক লোকে বুঝে না। একটা কমেন্ট পেয়েছি, দুইটা কমেন্ট পেয়েছি। পিন পোস্ট হলো এখানে আপনি ঠিক এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে সমস্ত আপডেট এখান থেকে বেরিয়ে আসবে। আপনি কোনটার বিষয় জানতে চাচ্ছেন বা কোন বিষয় করতে চাচ্ছেন সেই বিষয়টি আপনি এখানে লিঙ্ক পেয়ে যাবেন, একবারে সরাসরি সব বিস্তারিত দেওয়া আছে। তো হামস্টার কম্বাটে আপনারা কিভাবে জয়েন করবেন বা কিভাবে আর্নিং করবেন পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব একটি করে লাইক দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে এবং কি আপনি টেলিগ্রামে জয়েন থাকেন। টেলিগ্রামে প্রতি মুহূর্ত টেলিগ্রাম মাইনিং অ্যাপ সহ এবং কি সিগন্যাল, ক্রিপ্টোকারেন্সি, কপি সিগন্যাল আমরা সেখানে দিয়ে থাকি, সেসব আপনি উপভোগ করতে পারবেন। দেন আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম একটা অপশান আসবে, স্টার্ট now. Start নাওতে ক্লিক করে আপনি ফেলে এখানে ক্লিক করলে পরে আরেকটা অপশান পাবেন ফেলে ইন ওয়ান ক্লিক। এটার মধ্যে প্রথম পেমেন্ট প্রুফ, প্রথম প্রুফ হলো এটা হলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু টোন ব্লকচেনের উপরে তারা যে আসবে এটার একটা প্রমাণ কিছুদিন 2-3 দিন আগে দিয়েছে। এরপরে আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা স্টেপ পাবেন, এটা সেম নোট কয়েনের মতন আপনি ট্যাপ করলে এখানে কিন্তু আপনার মাইনিংটা হবে, কয়েনটা হবে। তবে এখানে একটা বিষয় আছে মোস্ট ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি ইনভাইট যদি কাউকে করতে চান ইনভাইট করতে পারেন। তারপর আপনি এখানে রয়েছে মাইনিং, মাইনিং এখানে আসলে আপনি এখান থেকে যে সমস্ত কার্ডগুলো দেখতেছেন প্রত্যেকগুলো কার্ড আপনাকে আপডেট করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। পরে এখানে আর্ন একটি শব্দ আছে, আর্নে আপনি ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে প্রতিদিন আপনি ডেলি চেক ইন করলেই এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট হবে। দেখেন প্রথম দিন আপনি 500, তারপরে দ্বিতীয় দিন আপনি 1000, তৃতীয় দিন আপনি 2500, 5 দিনের দিন আপনি 5000, 4 দিনের দিন 5000, 5 দিনের দিন 15,000। এইভাবে আপনি 10 দিন যদি এখানে চেক ইন করেন 5 মিলিয়ন পয়েন্ট আপনি পাবেন। এটা ক্লিক নাওতে আমি ক্লিক করলাম, এটা হয়ে গেল। এরপর আপনি আর্নে যখন আসবেন এখানে প্রত্যেকটা স্টেপে আপনি ক্লিক করবেন, তাদের ইউটিউব চ্যানেলটি আপনি দেখে আসবেন। ইউটিউব চ্যানেলটি দেখলে আপনি অবাক হবেন তাদের ইউটিউব চ্যানেলের কী অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 17 মিলিয়ন প্লাস ইউজার, যেটা বলার বাইরে, মানে এত বেশি ইউজার হয়ে গেছে তাদের। আরও প্রমাণ আমি দেখাচ্ছি। তারপরে তাদের টুইটারটি আমরা যদি চেক করি, টুইটারে যাবেন, তাদের টুইটারের ইউজারের সংখ্যা কত সেটা দেখেন, 6 মিলিয়ন তাদের টুইটারে রয়েছে। এখন আমরা যখন এখানে এসেছি, আমরা টোন ব্লক চেনটা যেটি আমি বলেছি টোন কিভাবে সাপোর্ট করে সেটা আমরা দেখার দরকার। টোন, আমরা টোন লিখে দিলাম। এই হলো টোনকের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, এটা দেখতে পাচ্ছেন। এই টোন কিন্তু এখানে 1 মিলিয়ন প্লাস তাদের ইউজার রয়েছে এই টোনের। টোন কিন্তু কিছুদিন আগে নোট কয়েনটা তাদের ব্লক চেনের মধ্যে এসেছে এবং কি এই টোন এক একটি কয়েন $1 লিস্টিং হওয়ার পরে বর্তমানে $60-এরও বেশি। এটি টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। তো আমরা যদি এখানে যদি তারা কাকে ফলো করছে সে বিষয়টা আমরা যদি দেখি, এখানে আমরা এখানে যাই, আমি আপনাদেরকে একটু নিচের দিকে যদি স্ক্রল করি আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু হামস্টার কম্বাটে ফলো করে রেখেছে। কে? এই যে টোন ব্লক চেন, এটা কিন্তু হামস্টার কম্বাটকে ফলো করে রেখেছে, আরও বিভিন্ন এক্সচেঞ্জারকে তারা ফলো করছে। বিষয়টা আপনি একটু মাথায় নিয়েন, এই প্রজেক্টটি এখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। এবং কি আমরা ব্যাকে যাই, ব্যাকে গিয়ে এখানে আদার্স কীভাবে জয়েন করবেন প্রক্রিয়াগুলো একটু দেখিয়ে দিই, কারণ এখানে একটু জয়েন করাটা একটু। এরপর আপনি মাইনে আসবেন। এখানে মাইনে আসার পরে এখানে যে লেভেলগুলো আছে দেখতে পাচ্ছেন, এই লেভেলগুলো কিন্তু আপনাকে আপডেট করতে হবে। অনেকগুলো কার্ড আছে, যেমন কোন কার্ডটি আপনি আপডেট করতে কত লাগবে সেখানে এই বিষয়গুলো বলা আছে, দেখতে পাচ্ছেন। আমি বেশিরভাগই কার্ড এখানে আমার আপডেট করা, তো যে কার্ডটি এখানে একটি কার্ড আপডেট করি হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারি। এটা 10 আছে, এটা 10 আছে।
এটা আমি আপডেট করছি, এখান থেকে 500 কয়েন আমার কেটে নেবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এখানে মাইনে যদি আসেন, এক্সচেঞ্জারে যদি আসেন, এখানে আপনি এইভাবে ট্যাপ ট্যাপ করে মাইন করবেন। তবে এখানে যে একটি বিষয় রয়েছে, এটা হলো আপনার এখানে পার আওয়ার কিন্তু আমার 47,000 পয়েন্ট আপডেট হয়। এখানে যে মূল বিষয়টা রয়েছে, আপনাদেরকে কিন্তু লেভেলগুলো সবগুলো আপডেট করতে হবে। আপনি হয়তো ফোকাস দিতে পারেন এই পয়েন্টগুলা, না না, এখানে এই পয়েন্টগুলো ফোকাস না, ফোকাস হলো এই জায়গায় পার আওয়ার আপনি কত কে পাচ্ছেন এটার উপরে ভিত্তি করেই তারা কিন্তু আমাদেরকে কয়েন দিব। এটা কিন্তু কয়েন না, এটা একটা পয়েন্ট, আর এটা হলো মূল পয়েন্ট। এটা দিচ্ছে আপনাকে এটা আপডেট করার জন্য, মানে লেভেলগুলো আপডেট করার জন্য। লেভেলগুলো কত আপডেট করছেন সেই লেভেলগুলোর উপরে ভিত্তি করে আপনাকে কয়েন দিব। আর এটা দিচ্ছে এটা আপডেট করার জন্য, আর এটার মধ্য দিয়ে হিসাব করেই আমাদেরকে কয়েন দিবে। আশা করি বিষয়টা এখন ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা তাদের রোড ম্যাপটা একটু দেখে নিই। তারা কিন্তু বড় বড় এক্সচেঞ্জারে লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে অলরেডি। একটু অপেক্ষা করেন, আমরা রোড ম্যাপটা একটু যদি দেখি, এখানে একটা রোড ম্যাপ আছে, এটা এখন নেটের কারণে তো ওপেন হচ্ছে না। এখানে আরও লিস্ট আছে, রোড ম্যাপ আছে। এখানে আপনি যে কোনো একটা এক্সচেঞ্জারে আপনি চয়েস করতে পারেন। আমি কিন্তু বাইন্যান্সটা চয়েস করেছি। আপনি দেখতে পাচ্ছেন এই সবগুলো এক্সচেঞ্জার কিন্তু তারা ফলো করতেছে, এবং কি প্রত্যেকটা এক্সচেঞ্জারের সাথে লিস্টিং হওয়ার সম্ভাবনাটা খুবই ভালো অবস্থানে থাকবে। তো আমি বাইন্যান্সটা আপনি যে এক্সচেঞ্জারটা সিলেক্ট করবেন, মনে করেন এই এক্সচেঞ্জারটা সিলেক্ট করলে এখানে আপনাকে গুড লাক নাকি একটি অপশন আসবে, আপনি ওই এক্সচেঞ্জারের অ্যাড্রেসটা এনে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে এটা আপনাকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এই লেভেলগুলো আপনার পয়েন্ট এখানে যতই থাকবে এই পয়েন্টগুলো কিন্তু আপনি কালেক্ট করুন। আরও পয়েন্টগুলো লেভেলগুলো আপডেট করার এখানে অপশন রয়েছে। এই যে এখানে মার্কেটে আসবেন, যেমন এই পয়েন্টটি আমি 6 আছে, এটাকে আরও আপডেট করে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে আরও আপডেট করলাম। এইভাবে আপডেট করবেন। এখানে অপশন রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, প্রত্যেকটা অপশানে গিয়ে লেভেলগুলো আপডেট করে নেবেন। আপনার যত বেশি লেভেল এখানে পার আওয়ারে যত বেশি আসবে, এটার উপরে ভিত্তি করে আপনাকে পয়েন্টটা দেওয়া হবে। এটা দিছে এটা আপডেট করার জন্য, আর এটার উপরে ভিত্তি করে আমাদেরকে কয়েনটি দেওয়া হবে। তো আমরা একটু তাদের কমিউনিটিতে একটু ঘুরে আসি, তাদের টেলিগ্রাম চ্যানেলটি একটু দেখে আসি, টেলিগ্রামে তারা কি কি আপডেট দিচ্ছে। টেলিগ্রামে দেখতে পাচ্ছেন 28.8 মিলিয়ন ইউজার তাদের রয়েছে। তো সুতরাং আপনারা এটা কেউ মিস করবেন না। হামস্টার কম্বোতে সবাই কাজ করুন। কাজ করার ফলে আমরা এখান থেকে আর মাত্র এখন যেহেতু জুন মাস, জুলাই মাসে এটার কিন্তু শেষ। আমি রোডম্যাপটা দেখাইতে পারিনি, নেটের জন্য ওপেন হন না। রোডম্যাপ ওখানে আছে, জুলাই মাসে এটা এই কয়েনটি লিস্টিং হবে এবং কি এক্সচেঞ্জে আমরা উইথড্র করে নিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এটার ব্যাপারে অবশ্যই মাস্ট বি আমি প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিয়ে আসবো, আপনারা অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম।